সো গাইস এখন তোমাদেরকে আমি বলতে চলেছি, আমরা কিন্তু অ্যানিভার্সারিতে এভাবে 5টা ভাউচার পেয়ে যাবো, top criminal golden bundle voucher. And এখানে ভাই যখন গোল্ডেন ক্রিমিনাল আসবে তখন কিন্তু এই ভাউচার দিয়ে আমরা স্পিন করতে পারবো এবং যাদের লাক অনেক ভালো থাকবে তারা কিন্তু এখান থেকে বান্ডেলটাও ফ্রিতে পেতে পারো। অ্যান্ড তোমাদেরকে আমি বলি, এই যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু মেনলি টোকেন টাওয়ার ইভেন্টে আসবে। অ্যান্ড টোকেন টাওয়ার বলতে গাইস তোমরা রিং ইভেন্টে দেখার চান্স কম, ঠিক আছে। দেখো লিজেন্ডারি অকশান ইভেন্টে যেভাবে ফার্স্ট এডিশন থাকে সেভাবে কিন্তু এরও ফার্স্ট এডিশন রয়েছে, সেই জন্য হয়তো লিজেন্ডারি অকশানে আসবে। অ্যান্ড তারপরে গাইস আমাদের গোল্ডেন ক্রিমিনালটা কিন্তু হয়তো টোকেন টাওয়ার ইভেন্টে দিতে পারে, ঠিক আছে। এটা কিন্তু হাই চান্স রয়েছে, সেই জন্য তোমাদের জানালাম। তাছাড়া গোল্ডেন ক্রিমিনাল থিমে দেখতে পাচ্ছ এই ওয়ালের স্কিনটা তোমরা এভাবে লাক রয়্যাল ইভেন্টে দেখতে পেয়ে যেতে পারো। অ্যান্ড 8 অ্যানিভার্সারির সময় এটা স্টার্ট হবে। তারপরে দেখতে পাচ্ছ এই যে অ্যানিমেশনটা, এটা কিন্তু ফ্যাডেড হুইল ইভেন্টে গাইস দেবে, ঠিক আছে। অ্যান্ড এই ফ্যাডেড হুইল ইভেন্টটা কবে আসবে? ফ্যাডেড হুইলটা কিন্তু আসতে চলেছে গাইস আমাদের অ্যানিভার্সারির সময়, ঠিক আছে। জাস্ট ভাই এই ইভেন্টগুলো তোমরা দেখতে পেয়ে যাবে যারা গোল্ডেন ক্রিমিনালের জন্য ওয়েট করছো। তো তোমাদেরকে বলে রাখি ভাই আর কিছুদিন ওয়েট করো, ঠিক আছে। অ্যান্ড জুন মাসের শেষের দিকে গাইস তোমরা কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা দেখতে পেয়ে যাবে। ওকে চলো গাইস এখন ইভো ভল্টের কিছু চেঞ্জেসের ব্যাপারে বলি। দেখো রিং ইভেন্টে যেরকম তোমরা জানো যে স্পিন করার সময় এরকম একটা ভাউচার পাওয়া যায়, যেগুলো স্পেশাল রিং ইভেন্ট থাকে, সেখানে এই ভাউচার দিয়ে আমরা কিন্তু এরকম ভাউচার এক্সচেঞ্জ করতে পারি, তাছাড়া রিওয়ার্ডস এক্সচেঞ্জ করতে পারি। সেরকমভাবে কিন্তু ইভো ভল্টের ক্ষেত্রেও ভাই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। দেখো কি দেখতে পাবে, এই যে গান স্কিনগুলো, এগুলো কিন্তু যখন স্পিন করবে না তখন এরকম ইভোর ভাউচার তোমরা পেয়ে যাবে, মানে এরকম টোকেন। অ্যান্ড যেটা দিয়ে তোমরা গান স্কিন এক্সচেঞ্জ করতে পারো, সাথে কিন্তু এরকম ভাউচার এক্সচেঞ্জ করতে পারবে। দেখো এখানে পার্মানেন্ট লেখা রয়েছে না, দেখো ভাই গেমের ফাইল থেকে তোমরা কিছু ভাউচার এভাবে দেখতে পাবে, যেমনটা দেখতে পাচ্ছ এই যে লাগ royal voucher permanent. Okay and permanent তো ভাই পাওয়া যাবে, তাহলে কিন্তু এটা সবসময়ের জন্য এক্সচেঞ্জ করা যাবে। তাছাড়া এই যে 30 জুনের জন্য আমাদের দিয়েছে, এটা বর্তমানে এক্সচেঞ্জ করা যাচ্ছে। সেরকমভাবে ভাই দেখতে পাচ্ছ 31শে July এবং তোমরা কিন্তু আগস্ট মাসেরও এরকম ভাউচার দেখতে পেয়ে যাবে। মানে আমাদের যদি এরকম রিং ইভেন্ট মানে ইভো ওয়ার্ল্ড আসে, সেখানে কিন্তু এরকম ভাউচার আনার প্ল্যানও করছে গেরিনা, ঠিক আছে। তার টেস্ট করবে, তারপর কিন্তু এই ভাউচারটা তারা পার্মানেন্ট দেবে। যেমনটা দেখতে পাচ্ছ আমাদের ইভো ওয়ার্ল্ডে কোনো সমস্যা হয়েছে, সেই জন্য ভাউচার দিয়ে দিয়েছে, সেরকমভাবে তারা কিন্তু এরকম ভাউচার পার্মানেন্টের ব্যবস্থা রাখবে। অ্যান্ড যাতে ভাই তোমরা কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারবে, ঠিক আছে। আর বর্তমানে যে ইভো গানগুলো চলছে না, আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল ইভো ওয়ার্ল্ডে তোমরা এই P90 স্কিনটা দেখতে পেয়ে যাবে ভাই, যেটা কিন্তু অ্যানিভার্সারি থিমে ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে এটাই কিন্তু ইভো ওয়ার্ল্ডে থাকতে চলেছে। আর ভাই ইভো গান যখন আমরা আপগ্রেড করি তখন কিন্তু ইভো টোকেন দিয়ে আপগ্রেড করা হয়, কিন্তু এবার ভাই ডায়মন্ড দিয়ে এভাবে কিন্তু আপগ্রেড করা যাবে গাইস, যে জিনিসটাও আমি তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। তো ইভো ভল্টের ব্যাপারে ভাই দারুণ দারুণ সমস্ত চেঞ্জেসগুলো তোমাদের কিন্তু আমি বলে দিলাম। তো গাইস এখন তোমাদেরকে বলতে চলেছি আমাদের স্পেশাল মুড আসতে চলেছে গেমের মধ্যে, শ্যাডো উপস। ওকে, তো এই শ্যাডো উপসটা কেমন হতে চলেছে গাইস তোমাদেরকে বলে দিতে চলেছি গাইস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইরের সার্ভারে কিছু ফ্রি রিওয়ার্ডসও দিয়ে দিচ্ছে এই মিশন স্পেশাল, অ্যান্ড যেখানে ফ্রি বান্ডিলও গাইস দেওয়া হচ্ছে। অ্যান্ড এই মুডটা খেলার মাধ্যমে গাইস এই যে বান্ডিলটা দেওয়া হচ্ছে তার নামটা দেখতে পাচ্ছ ড্রাগন ক্লাউড। ওকে, তারপর দেখতে পাচ্ছ এরকমভাবে কিছু টোকেন দেওয়া হচ্ছে। অ্যান্ড যারা যারা এই মুডটা খেলছে তারা এই টোকেনটা পাচ্ছে। অ্যান্ড এই টোকেনের কী কাজ তোমাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখো এখানে কিন্তু এক্সচেঞ্জ স্টোরে যখন চলে যাচ্ছে, এখানে কিছু গান টান রয়েছে অ্যান্ড এইগুলো মেনলি এখান থেকে কেনা যাচ্ছে। অ্যান্ড এগুলোর মাধ্যমে ভাই তোমরা কিন্তু খেলতে পারবে I think এই মুডটা। অ্যান্ড এই মুডটা ভাই তোমরা যেমন দেখতে পাচ্ছ বিটা সিজন, ওকে, যেমন BRCS rank থাকে ফার্স্ট সিজন থাকে, এটা কিন্তু বিটা সিজন, মানে এটা কিন্তু একটা টেস্ট করা হবে। ওকে, এটা এখান থেকে কিছু ফ্রি রিওয়ার্ডস তো গাইস দেওয়া হতে পারে, বাট আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই যে শ্যাডো উপস এটা কিন্তু বিটা সিজনে আসতে চলেছে, মানে এটা এখানে গেরেনা থেকে লিখে দিয়েছে যে এটা টেস্ট করার জন্য করছে এবং এরপরে ডাটাগুলো কিন্তু ডিলিট করে দেবে। ওকে, মানে এটা কিন্তু আর গেমের মধ্যে ডাটা থাকবে না, তাহলে ভাই লাভ কী হবে? বাট এখানে বলে দিয়েছে যে সমস্ত প্লেয়াররা এটা খেলবে, মানে এই টেস্টটা দেবে, তারা কিন্তু এই সিজনটা যখন স্টার্ট হবে তখন কিন্তু একটা টাইটেল পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, অ্যান্ড এই যে শ্যাডো উপস যখন এটা সাকসেসফুল হয়ে যাবে না, এটার কিন্তু সিজন 1 তোমরা দেখতে পাবে, যেখানে অনেক ফ্রি রিওয়ার্ডসও দেওয়া হবে এবং যারা যারা এই টেস্টটা দেবে তারা কিন্তু স্পেশাল টাইটেলও পেয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছ এই যে শ্যাডো উপস কেমনভাবে হতে চলেছে এই মুডটা, এটা গেমের মধ্যে আসলেই গাইজ তোমরা বুঝতে পারবে। ওকে, তো চলো গাইজ এখন বেশি দেরি করবো না, তোমাদেরকে আমি বলতে চলেছি আমাদের July মাসের বুইয়া পাসের ব্যাপারে অ্যান্ড ওই বুইয়া পাসে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা, ফ্রিতে পাওয়া যাবে কিনা। বাট তার আগে রিকোয়েস্ট করবো, এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করোনি প্লিজ লাইকটা করে দাও এবং নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অল বেল নোটিফিকেশান এইভাবে অন করে রাখবে ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। আর তোমরা যারা ফ্রিতে নিতে চাও রিডিম কোড, ফ্রিতে নিতে চাও ডায়মন্ড আমার মতো, তাহলে কিন্তু ইন্ডিয়া থেকে যারা যারা রয়েছে তারাই নিতে পারবে। তো ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে একটা ভিডিওর লিঙ্ক রয়েছে, ভিডিওটি দেখো এবং ভাই সঙ্গে সঙ্গে করে তোমরা কিন্তু নিয়ে নাও। ওকে, তো গাইস আমাদের July মাসের বুয়া পাসে ফার্স্টে কিন্তু এভাবে একটা ফিমেল বান্ডেল দেখতে পাবে, যার মাথায় কিন্তু একটা টিভির মতো আইকন। তারপরে এই লুট বক্সটা আমরা সবাই কিন্তু ফ্রিতে নিতে পারবো। ওকে, তো আর কি কি রয়েছে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একে একে করে। যেমনটা এখানে তোমরা একটা ব্যানার পেয়ে যাবে, যেটা কত সুন্দর লাগছে, ফ্রিতে পাবে। তারপর এই যে গাড়ি স্কিনটা তোমরা কিন্তু বুয়া পাসের মধ্যে থেকে পেয়ে যাবে। ওকে, অ্যামফিবিয়ান সিঙ্গেল নামক এই গাড়ি স্কিনটা। তারপরে তোমরা এখানে দেখতে পাবে একটা স্কাইবোর্ড বা সারবোর্ডের স্কিন, যেটা কিন্তু এইভাবে একটা ডিজাইনিং করেছে। ওকে, তো এরপরে আর কি কি রয়েছে চলো আমরা দেখে নিই। যেমন একটা গ্রেনেডের স্কিন দেখতে পাচ্ছি অ্যান্ড গ্রেনেডের স্কিনটা ভাই নর্মাল রয়েছে, এতটাও যে ওপি লেভেলের ভাই সেরকম কিন্তু মনে হচ্ছে না আমার। আর এখানে দেখা যাক ভাই, এই যে দেখো এই AN94 স্কিনটা তোমরা কিন্তু পার্মানেন্ট পেয়ে যাবে, রেঞ্জ সিঙ্গেল এবং রিলোড স্পিড ডবল রয়েছে। ওকে, যেটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর ভাই এখানে তোমরা বুয়া পাসের মধ্যে দেখতে পাবে, এবারে এই দেখো একটা FF নাইফের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই লাগছে। অ্যান্ড এই বুয়া পাসে কি ইমোট থাকবে তোমাদের অনেকেরই কোয়েশ্চেন, চলো সেটা দেখে নেওয়া যাক আছে কি নেই। অ্যান্ড দেখো আমিও ফার্স্ট টাইম দেখছি। দেখো এখানে একটা চশমা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, অ্যান্ড এইটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, অ্যান্ড এই ব্যাকপ্যাকটা গাইস তোমরা বুয়া পাসের মধ্যে থেকে দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ টিভি থিমে এটা বানানো হয়েছে। ওকে, টিভি থিমে এবারে কিন্তু বুয়া পাস, তো এটাও ভাই মোটামুটি ঠিকঠাকই রয়েছে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যে এটা একটা লুট বক্স নাকি, হ্যাঁ লুট বক্সটা গাইস তোমরা ফ্রিতে পাবে। লুট বক্সটা মোটামুটি ভালোই লাগছে।
পুরানো টিভি ভাই সিঙ্গেল আর নেই সেরকম দেখতে পাচ্ছ। তারপর ওয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও টিভি থিমে ভাই, মানে টিভির ডিজাইন করা রয়েছে, এটাও কিন্তু ভাই মোটামুটি ঠিকঠাক লাগছে। তো দেখো এবারে কিন্তু আমরা ওয়ালের স্কিন দেখতে পেয়ে গেছি। অ্যান্ড ইমোট মনে হচ্ছে থাকবে না, তো ছেলেদের বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো মাথায় টিভির মতো একটা রয়েছে। অ্যান্ড জামাটা দেখতে পাচ্ছ এভাবে, প্যান্টটা ভাই হাফ প্যান্ট রয়েছে এবারে, অ্যান্ড মাথায় এইভাবে। ওকে, তো বান্ডেলটা ভাই এতটা যে ওপি লেভেলে সেরকম নয়। এই বুয়া পাসটা কিন্তু এভারেজ booyah pass ভাই এতটা ভালো লাগছে না। 10-এর মধ্যে আমি এটাকে 6 রেটিং দেবো, তোমরা তোমাদের রেটিংটা কমেন্ট সেকশানে লিখে অবশ্যই জানাবে। আর যেভাবে জুন মাসের বুয়া পাসে 50% ডিসকাউন্ট দিয়েছে, বাট এবারের July মাসের বুয়া পাসে এরকম ডিসকাউন্ট দেবে কিনা কোনো প্রকারের লিক্স আসেনি, অ্যান্ড না দেওয়ার চান্সটাই বেশি। ওকে, তো যাই হোক তোমাদেরকে বলি, তোমরা যারা ফ্রিতে আমার মতো রিডিম কোড ফ্রিতে ডায়মন্ড নিতে চাইছো ইন্ডিয়া থেকে প্রত্যেকেই পাবে। ভিডিওর ডেসক্রিপশন পিন কমেন্টে ভিডিও লিঙ্কটা রয়েছে, ভিডিওটি দেখো এবং ভাই এখনই নিয়ে নাও। ওকে, আর বাংলাদেশ ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে যেটা বললাম সেটা করে নিতে পারো, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টেই পাবে। Okay, bye.